আর আমি এখন আছি বাইরের দেশে, KTM RC 390 চালাইতেছি, 390 cc bike, super bike, super bike না বলতে হায়ার সিসি বাইক চালাচ্ছি এখন, তাও আবার বিদেশের মাটিতে। আসছি আমার এক ফ্রেন্ডকে নিয়ে। তো আমার ফ্রেন্ড আমার পিছনে, মানে আমার পিছনে নাই, মানে আমার পিছনে বসা নাই, আমি পিছনে ওকে রেখে দিছি, ও ছবি তুলতেছে। অ্যাকচুয়ালি ও ফটোগ্রাফার। তো ওইখানে একটা টুরিস্ট স্পট ছিল, তো সে কারণে ওইখানে সে কিছু কাস্টমারদের ছবি তুলতেছিল। আর আমি এদিকে বাইক নিয়ে এসে পড়ছি, কারণ আমার দরকার ব্লগ। আর আমি যেহেতু এখন মোটো ব্লগ করতে বাইর হইছি, তো মোটো ব্লগ করেই ছাড়বো আজকে। আর এখানে সবাই দেখেন সমুদ্রের পাড়ে সবাই আসছে ঘোরার জন্য, আর আমি আসছি বাইক নিয়ে টানাটানি করার জন্য। Let's go টানাটানি। আজকে এই রুটে সুপার বাইক থাকার কথা। আমি যে সময় মনে করেন খালি হাতে আসি, মানে কোনো ক্যামেরা নিয়ে আসি না, মোটো ব্লগ সেট আপ নিয়ে আসি না, তখন আজকে এই রুটে সুপার বাইক থাকার কথা। আমি যে সময় মনে করেন খালি হাতে আসি, মানে কোনো ক্যামেরা নিয়ে আসি না, মোটো ব্লগ সেট আপ নিয়ে আসি না, তখন এই রুটে শুধু সুপার বাইক আর সুপার কার, ঠিক আছে, হায়ার সিসি মানে সুপার বাইকগুলো আসে। একটু আগে দুই তিনটা আসছিল, পরে আমি কই না এখন মোটো ব্লগ করবো। তো আমি ক্যামেরা সেট আপ করতে করতে ওরা চলে গেছে। তো এখন দুই তিনবার ঘুরতেছি, দুই তিনটা রাউন্ড দিছি, তারপর আমি কোনো সুপার বাইক দেখতেছি না। তো এখন এতক্ষণ ধরে অযথাই ঘুরলাম, দুই তিনটা রাউন্ড দিছি এই রুটে, একবার গেছি আরেকবার আইছি, একবার গেছি আরেকবার আইছি, কোনো সুপার বাইক পাই নাই। হ্যাঁ, আজকে বুঝি না কি হয়েছে। যেদিন গোপ্রো নিয়ে আসবো না ওই দিন ভাই ইচ্ছা মতো সুপার বাইক আর সুপার বাইক, আর আজকে নো সুপার বাইক। গাড়ি যেমন এই জ্যামের মধ্যে আছে না, এইসব সুপার বাইক চালাইতে একটু মুশকিল ভাই, হাত মাথা একবার লাল হয়ে যায়। তারপর এইসব গায়ে আবার এইসব সুপার বাইক, এইসব হায়ার সিসি বাইক ভাই প্রচুর হিট হয়। তা গরমের সময় ভাই মারাত্মক লেভেলের, মানে মনে হয় যে ঢুকাই দিচ্ছি।